শুভ সকাল বন্ধুরা। শ্রাবণ মাসের শেষ রবিবার বলে চলে গেছিলাম বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে। খুব সিম্পলভাবে একটি মেকআপ করে নিয়েছিলাম আমি এখানে, তবুও রেডি হতে হতে অনেকটাই লেট হয়ে গেছিলো আমার। আর এটাই আমার ফাইনাল লুক। তারপর চলে গেলাম মন্দিরে। অটোর মধ্যে জায়গা না হওয়ায় আমাকে তো কোলেই চাপতে হয়েছিল। আর কি সুন্দর করে এই প্রদীপগুলো সাজিয়ে রেখেছে দেখো। তারপর প্রদীপ ফুল নিয়ে চলে গেলাম আমরা লাইনে। আর হ্যাঁ, তোমাদের এই জায়গাটির কথা বলা হয়নি, এই জায়গাটির নাম কোটিলিঙ্গেশ্বর। এখানে 1 কোটি শিবলিঙ্গ আছে বলেই নাকি এই নামকরণটি করা হয়েছে। জায়গাটিতে গেলে আলাদাই একটি শান্তি আছে। দেখো বন্ধুরা, কত কত শিবলিঙ্গ এখানে। অনেক ভিড় ঠেলে ফাইনালি আমরা পুজো দিতে পেরেছিলাম। ওখানে ছোট একটি মেলাও বসেছিল। তারপর কিছু জিনিস কেনাকাটি করার পর ফাইনালি আমরা হোস্টেলে পৌঁছাইলাম। তো bye bye guys, thanks for watching.